আসসালামু আলাইকুম, আমি Mohammad Mizanur Rahman, managing director, New Seed Company, Chandpur. আমি আপনাদের সাথে একটা বিষয় নিয়ে কথা বলবো আজ। বিষয়টি হচ্ছে হলো নিম খৈল কি এবং তার উপকারিতা। নিম খোল হচ্ছে একটি জৈব উপাদান, সেটা হচ্ছে আমাদের নিমখোল। নিমখোলটি হচ্ছে, হয়তো প্যাকেট খুললে বুঝতে পারতেন যে এটার উপাদানটা কিরকম, দেখতে চা পাতার মতো এবং গুঁড়ো। নিমখোল আসলেই গাছের জন্য খুবই একটা গুরুত্বপূর্ণ উপাদান, কারণ আগে আমরা এই নিমখোলের আগে আমরা কীটনাশক ইউজ করতাম মাটিতে, যেমন পোড়া ধান, সানপোড়ান, বিভিন্ন আইটেমের কার্বোটাপ ব্যবহার করতাম। কিন্তু এতে আমরা এখন আধুনিক কৃষিতে ছাদ এবং মাঠ কৃষিতে আমাদের স্মার্ট কৃষকরা নিমখোল ব্যবহার করে। তা নিমখোল একটি জৈব মাঠ ফসল ফসল সবজি, ফুল, ফল, গাছের শিকড় নিমিডোর দমনে কার্যকরী ভূমিকা রাখে, সাদামাছি থেকে রক্ষা করে এবং ছয় প্রজাতির পোকা ধ্বংস করে, উই পোকা এবং আরও বিভিন্ন পোকা রয়েছে। এই নিমখোল উপাদানটি খুবই গুরুত্বপূর্ণ একটা উপাদান। যদি ছাদ চাষিরা চান, দয়া করে আপনারা এক দুইবার ব্যবহার করে দেখতে পারেন। এটা খুবই কার্যকরী একটা উপাদান। আমাদের কাছে পাইকারি এবং খুচরা উভয়ই আপনারা নিতে পারবেন যোগাযোগ করে। আমাদের যোগাযোগের ঠিকানা ডেসক্রিপশনে দেওয়া আছে এবং নিচে আমাদের নিউ সীড কোম্পানি নামে যদি আপনার ফেসবুক বলেন, ইউটিউব বলেন, বিভিন্ন চার্জ করলেই পাবেন। আল্লাহ হাফেজ।